হ্যাঁ, কামাই ব্যস্ত আছো, কামাই করতে আসুন তো। অনেক কদিন কামাই নাই, কামও না দেখায়। তা কামাই করতে আসুন, নিয়েও দেখায়, ময়েও দেখায়। তাহলে করে যাম ক দেখি জামটা ঠিক আছে, কালিয়াতে যাম ভালা। হ্যাঁ হ্যাঁ, তোমার ওটি যাম।
বাবু রে, আই আমার না অফিসেরটা আসিল, খালি যা তো ভক্তি দিয়ে আয়।
হ্যাঁ মা, কি করলো? ইনা কারো ভক্তি দেওয়া খায়, সারাদিন রয় মোবাইলত ব্যস্ত, এমনি লটারি লাগে না।
বাপ রে, বাবুটে এলাও আইসে।
ঠিক আছে
কি কামাই
বস।
লোক কি আরো থাকবে না মই একলাই?
বস।
হ্যাঁ,
তোর কি বাপ সেই লোক রে, খালি তখন সারাদিন মোবাইলত কথাই কয়া রয়।
আরে তখন তো যাবা করছে রে। হ্যাঁ, এই বাবুরে, তোমার যে কন মোবাইল ধরি নং, মোবাইল ধরে কি এমনি ফালতু কথা কম, এটা কাজের কথা কম, বুঝছিস? আজ মাছের ঝোল খাবার মন গেছে, যত তোর মা কলি যায় মাছের ঝোলটা ভাগড়ি বানা আর বেগুন ভাজা করে কইস।
হট, মুই পাম না কবার, তুই যে কজিয়া।
ও কাকি, হর তোক না কাকা দেওয়ান খাবার অর্ডার দিবা ধরছে
কি দিছে খাওয়ার অর্ডার? যাইতে নান্দন ওইটাই খাবে, কাই না খান নাই, তাই খাবার আছে তাই খাবেন।
রে। তোমার বাড়িতে না হাহাকার লাগি গেলে তোমরা অত শুরু করছেন, তোমরা বাপ বেটা ডাং খানা তোমার রহন।
এই বাবা রে, চল কামাত খানি ঢোকা দে বাবা, নাহলে আজ খাওয়া দাওয়া বলে ওইটুকুই, খাওয়া দাওয়া বন্ধ।
তোর মন চায় তুই যে কাজ কর, মোর পয়সা আছে, মুই হোটেলত যেয়া খাম।
বা সকালে বুঝ হয়ে গেছে রে, মোর বোধ হয় কামাইতেই যাওয়া খাবে।